ছেচল্লিশ বছর আগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ভাষণ উজ্জীবিত করেছিল বাঙালি জাতিকে। উনিশশো একাত্তর সালের সাত মার্চে বঙ্গবন্ধুর স্বাধীনতার ডাক পরাধীন বাঙালি জাতিকে স্বাধীনতা ছিনিয়ে আনতে প্রত্যয়ী করে তুলেছিল। আত্মনিয়ন্ত্রণের অধিকার আদায়ের ঐতিহাসিক দিনটির প্রথম প্রহরে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের পক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন দলের সিনিয়র নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ার প্রত্যয় জানিয়েছে আওয়ামী লীগ।
সাম্প্রদায়িক সব অশুভ শক্তিকে পরাজিত করে বিজয়কে আমরা সুসংগত করব অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনের মধ্য দিয়ে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি ক্ষমতায় এলেই জবরদখল করে মুক্তিযুদ্ধের ইতিহাস নিজেদের মতো করে গড়তে চায়।
জিয়াউর রহমান তিনি বিচিত্রায় একটা লেখা বলেছিলেন, যেটা লিখেছিলেন সেটা হচ্ছে যে সাতই মার্চ বঙ্গবন্ধুর ঘোষণার মধ্য দিয়ে আমরা স্বাধীনতার গ্রিন সিগন্যাল পেয়ে গিয়েছিলাম। আজকে বিএনপি এ দিবসটি স্বীকার করে না, পালন করে না, কিন্তু তাদের নেতাই বলে গেছে।